পাপের রাজ্য কায়েম করা প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এই সেই খায়রুল হক, যিনি বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন বাতিল ঘোষণা করেছিল।
খায়রুল হক দেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের শেষ পেরেক মারেন অবসরে যাওয়ার 7 দিন আগে। এক খোঁচায় বাতিল করে দেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
বাংলাদেশের রাজনীতিতে সৃষ্টি করেছে এক কালো অধ্যায়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন বাতিল করার কারণেই বাংলাদেশের মানুষ হারিয়েছে তাদের ভোটার অধিকার। সাবেক প্রধান বিচারপতির বিরুদ্ধে রয়েছে আরো অনেক অভিযোগ। তিনি তার ক্ষমতা প্রয়োগ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে মিথ্যা মামলায় বছরের পর বছর জেল খাটাতেন। বিএনপি সহ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে বিনা কারণে ফাঁসি কাষ্ঠিতে ঝুলিয়েছিলেন এই খায়রুল হক। নিজের তৈরি করা কাঠগড়ায় আজ নিজেই আসামি বেশে হাজির খায়রুল হক। এই খায়রুল হকই হচ্ছে আয়নাঘর বানানোর মূল কারিগর। আয়নাঘর বানানোর পিছনে যেই কজনের নাম এসছে, এর ভিতরে অন্যতম ভূমিকায় ছিলেন এই খায়রুল হক। এই খায়রুল হকই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন। তিনি একজন নিরপেক্ষ প্রতিষ্ঠানের প্রধান হওয়ার পরেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কটাক্ষ করতে থাকেন। তার কটাক্ষ থেকে রেহাই পায়নি জামাত ইসলামের নেতাকর্মীরা পর্যন্ত। শুধু তাই নয়, পূর্বাচলে সরকারি প্লট অবৈধভাবে দখল নিয়েছিল এই খায়রুল হক। জুলাইয়ের পরে অনেকে ভেবেছিল খায়রুল হক দেশ থেকে পালিয়ে গিয়েছে। দীর্ঘদিন তিনি আইনের ধরাছোঁয়ার বাইরে ছিলেন। বৃহস্পতিবার সকালবেলা খায়রুল হকের আকাশ কালো হয়ে আসে, আর সেখানে উপস্থিত হয়ে যায় ডিবি পুলিশ, আর তাকে তিনটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। খায়রুল হক থেকে বর্তমান বিচারপতিদের শিক্ষার অনেক কিছুই রয়েছে। বাপ কখনো বাপকেও ছাড়ে না। আজ আপনি ক্ষমতার জোরে যা খুশি তাই করবেন, একদিন এই ক্ষমতার কাঠগড়ায় আপনাকেও দাঁড়াতে হবে। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, একদিনের উল্টা দিকে আপনাকেও দাঁড়াতে হতে পারে। আর এই খায়রুল হক আপনার জন্য হতে পারে শিক্ষা।